Hey guys, welcome to my channel T K Official Vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজ Saraswati Puja, সবাইকে জানাই শুভ Saraswati Puja. তার সাথে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে। আমরা সবাই জানি যে বাঙালি Saraswati Puja মানে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে। দু হাজার চব্বিশে এসে এমন একটা দিন পেয়েছি যেখানে Saraswati Puja আর ভ্যালেন্টাইন্স ডে কিন্তু একইভাবে সেলিব্রেশন করা হয়। তো যাই হোক, তার সাথে কিন্তু ভুললে চলবে না, আজ কিন্তু ব্ল্যাক ডে। আমরা তো সাধারণ মানুষ, জওয়ানদের জন্য তো বিশেষ কিছু করতে কিছু করতে পারি না, তো তাদের আত্মার শান্তি কামনা শুধু এইটুকুই করতে পারি। তো সবাই মিলে বলি যে জয় হিন্দ জয় ভারত, শুধু এইটুকুই বলি। তো যাই হোক, সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর বাড়িতে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর পাড়ার আশে আর আমাদের পাশের বাড়ি এখানে অঞ্জলি দেবো, তো সেজন্য একটু রেডি হয়েছি। আর সকাল সকাল স্নান করে বাড়িতে পুজোও দিয়ে দিয়েছি। তো চলো পুজো দিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। তার আগে আমাদের আমরা সবাই মিলে মানে কাকিমারা, দিদিরা, বোনরা, ভাইরা, ছোটো ছোটো সবাই মিলে চাঁদা তুলে পুজো দিয়েছি। তো ওখানে যাব এখন অঞ্জলি দিতে। তো ব্রাহ্মণ এখন আসেনি, তো সেজন্য ভাবলাম যে বাড়িতে বসে এখন ইন্ট্রোটা দিয়ে দিই। তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, সকাল সকাল একটু স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর, তো এটা দিয়ে আমি পুজো দিয়েছি। তো আমরা দুজনে এখন রেডি হয়ে দুজনে বেরিয়ে গেছে। আমাদের দুজনে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তো চলো যাই মন্দিরে। আর অঞ্জলি কি শেষ হয়ে গেল? আমরা সব থেকে মনে হয় লেট। কই ওই তো মারা ওখানে রয়েছে।
নাই
এখন অঞ্জলি দেবো, এখন পুজো হয়ে গেছে, আর এখন অঞ্জলি দেবো। বাবা জুতো খোল, জুতো খোল তাড়াতাড়ি, অঞ্জলি দিতে হবে।
ঠাকুর রাগ হবে, ঠাকুর রাগ হবে।
তো এখন অঞ্জলি দেবো, তার আগে ঠাকুরটা একটু দেখাই তোমাদেরকে।
উঠতে পারছে না, বয়স হয়ে গেছে রে।
ব্রাহ্মণ মন্ত্র বলুক, তুমি তার আগে
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো। অপবিত্র পবিত্র বা পুণ্ডলিকাক্ষ নমো বিষ্ণু নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি।
সচন্দনং পুষ্প মহাপুষ্পে পুষ্পভাবে বা পুষ্প বিদ্যাং দেহি মাধব মাঘ মাসে শুক্লপক্ষে সচন্দনং পুষ্প শ্রী বিষ্ণুবে নারায়ণী নমস্তুতে। সচন্দন সচন্দনং পুষ্পং বিদ্যাং দেহি মাধব শ্রী বিষ্ণুবে সরস্বতী মা দেব মা দেবী দুর্গায় নমঃ। ওই ফুলগালা এর মধ্যে দেবে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা এখন প্রসাদ খাবো। দাও প্রসাদ দাও, সবাই এই যে হাতে প্রসাদ নিচ্ছে।
এটা দেখা, এটা দেখা, কাকে দেখাবো? ও প্রসাদ নিয়ে যা।
মণ্ডপের সামনে প্রসাদ বিতরণ করা হচ্ছে, আপনারা প্রসাদ সংগ্রহ করুন।
এই সূর্য কি করে দিচ্ছিস তুই? ভালো করে দে, না দিতে পারবি না তো স্যার। না আবার
কই এই যে সূর্যকে প্রসাদ, দাঁড়া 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 দেবে, দাঁড়া দাঁড়া দাও। হ্যাঁ এই তো সূর্যের প্রসাদ নেওয়া হয়ে গেছে,
দীপকের ঘরে টিফিন প্রস্তুত করা হয়েছে।
দাও আমাকে দাও। তো প্রসাদ নিয়ে নি। তো চলো অঞ্জলি বাড়ি যাচ্ছি। আর দেখো সবাই পুচকিগুলো এত সুন্দর লাগছে, এত সুন্দর শাড়ি পরেছে। তো অঞ্জলি দিয়ে পুজো দিয়ে হ্যাঁ পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন সকাল থেকে যেহেতু উপোস আছি, আর এখন আমার পেয়েছে প্রচুর খিদে, তো এখন খাওয়া দাওয়া করবো। আর ওখানে তোমার রান্না বান্না কি হয়েছে সকাল থেকে সকাল থেকে কিছু খাইনি এখনো, কারণ মানে উপোস থেকে অঞ্জলিটা দিয়েছি, তো এখন খিদে পেয়েছে, এখন খাবো। তো চলো তোমাদের সঙ্গে আবারও পরে দেখাবো, এখন টাটা টাটা। তো এখন হয়ে গেছে সন্ধ্যার সময়, আর এখন রেডি হয়ে গেছি। আর সকাল থেকে মানে সকালবেলায় তোমাদের তোমরা তো দেখলেই মন্দির থেকে বেরিয়ে আর আর যাওয়া হয়নি, বাড়ি থেকে বেরোনো হয়নি, খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুমাচ্ছিলাম। তো এখন একটু যাব ঠাকুর দেখতে, তো সেজন্য একটু রেডি হলাম। তো ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করব কি ঠাকুর আমাদের এখানে কেমন কি প্যান্ডেল হয়, কেমন কেমন ঠাকুর হয়, তো তোমাদেরকেও শেয়ার করব, তোমরাও দেখো। তো চলো বাড়ি থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আর এদিকে তোমাদের দাদা ভাই কম্পিউটারে কিছু এডিটিংয়ের কাজ করছে, আর ওই যে সূর্য সোনা ওদিকে খেলা করছে, আমরা তিনজন মিলে যাব। তো চলো যাই, তো চলো টাটা। প্রথমে আমরা যে ঠাকুরটা দেখছি আমাদের এখানে অগ্রণী ক্লাবে, তো চলো দেখাই, ব্যাক ক্যামেরা দেখাই, ফ্রন্ট ক্যামেরা ঠিকঠাক ভাবে বোঝা যাবে না। এই যে ঠাকুরটা, হ্যাঁ, বাবার কাছে টাকা নিয়ে আসো, দিয়ে দাও ওখানে, প্রণামী দিয়ে দাও, যাও। খুব সুন্দর আর্ট গুলো, কি ভালো লাগছে দেখতে। এ ও খুচরো টাকা দাও তো, প্রণামী দেবে খুচরো টাকা। এটা বাইরেরটা পুরোটাই মানে আর্টের করা। এটা আমাদের অগ্রণী ক্লাবে প্রতি বছর এখানে খুব সুন্দর প্যান্ডেল করে। হাই স্কুল, তো এখন এসেছি হাই স্কুলে ঠাকুর দেখতে। তো ওখানে মনে হয় সন্ধ্যা আরতি হচ্ছে এখন। যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন এগুলো ছিল না, এখন কত নতুন হয়েছে। সূর্যকে ধরো, তখন এই এই রুমগুলো ছিল না, তখন শুধু এইটুকুনি ছিল, এই দিকটাও ছিল। কত এক্সট্রা নতুন নতুন ঘর হয়েছে, এই চাতালটা ছিল না, এই এই রুমগুলো ছিল তখন। তখন সন্ধ্যা আরতি হচ্ছে, মুখটা ঢেকে রাখছে। হাই স্কুলের ঠাকুর এটা। সন্ধ্যা আরতি হয়ে গেছে, সন্ধ্যা পুজো হয়েছে এখন। ওর কি ঘুম পেয়েছে নাকি? ঘুম পেয়েছে, দেখো চোখগুলো ছোট ছোট হয়ে গেছে ঘুমে একদম। তো চলো যাই, এটা আমাদের হাই স্কুল, এটা হাই স্কুলের ঠাকুর। এদিকে আরো আছে, অনেক বড়, অনেক বড়, রাতে আর বোঝা যাচ্ছে না ঠিক করে, কিন্তু অনেক বড় আছে এটা। তো চলো যাই, এবং অন্য যদি অন্য কোনো আরো দেখবো, তো চলো তোমাদের সঙ্গে সেখানে দেখা হবে আবার। গাড়ি ব্যাক করো, গাড়িটা ব্যাক করো। এসেছি বাজারে, আর খাবো এখন ফুচকা। ও যেমন পেছনে ফুচকার দোকান, তুমি খাবে? এগুলো মুখটা কালো কালো আসছে। তো এখন খাবো ফুচকা। আর সূর্য তো আগে গিয়েই বসে আছে, ওই সূর্য পা দোলাচ্ছে। তো চলো ফুচকা খেয়ে নিই। হ্যাঁ, বাবা বিরিয়ানি নিচ্ছে, আমরা ফুচকা খেয়েছি। আর বাবা ওদিকে নিচ্ছে বিরিয়ানি। বাবা, বাবা কি খাবে? সোনা এদিকে তাকাও।
আমি ফুচকা খেয়েছি আর ওরা দুজন খাবে এখন বিরিয়ানি। তো চলো যাই বাড়ি। তো ঠাকুর দেখে এখন চলে আসলাম বাড়ি। আর আর এদিকে তোমার দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি এখানে, কলকাতা রয়্যাল বিরিয়ানি। তো আর কি বলতো যে আর রাস্তা, হ্যাঁ
মানে তারপরে মামা আমি খাবো
এটা কি চকলেট?
একটা
জয় চকলেট।
তাই।
হুম, পারি না আমি ছিটতে, ছিঁড়ে দাও তো। আর যেগুলো যেগুলো রাস্তার ধারে ছোট ছোট যেগুলো হয়েছে তো সেগুলো গাড়িতে বসে বসে দেখে নিয়েছি। আর যেগুলো গাড়ি থেকে নেমে দেখেছি তো সেগুলো তোমাদেরকে মানে যেটুকু পেরেছি অবশ্যই দেখিয়েছি, কারণ সব ঠাকুর দেখাতে গেলে তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো যেগুলো মানে ভালো হয়েছে তো সেগুলো দেখেছি। তো চলো আর কি বলবো, কে খাবে বিরিয়ানি বাবা?
ও খাচ্ছে এখন নিয়ে।
আমি দাঁড়া, আমি প্লেট নিয়ে আসি, প্লেটে দিচ্ছি, ঠিক আছে? কি করছো তুমি?
এই যে দেখো না, বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে করছে।
আচ্ছা তোমাকে একটা আমি একটা কথা বলবো, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আমাকে সকাল থেকে কি একবারও উইশ করেছো?
হ্যাঁ বলো।
না করেছো চকলেট ডেতে, না রোজ ডেতে, না।
আরে আবার উইশ করা কি আছে? আমার কাছে প্রতিটা মুহূর্তেই তুমি আমার ভ্যালেন্টাইন, তো উইশ করা কি আছে? আর তুমি আসলে ভুলে যাচ্ছ আজকে ভ্যালেন্টাইন ডে না, আজকে ব্ল্যাক ডে। যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছিল তাদের কথা ভাবো, ভ্যালেন্টাইন ডে বাদ দাও, ঠিক আছে?
ঠিক,
তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আজকে দিনটা কি।
আজকে অবশ্যই ব্ল্যাক ডে, তো তাদের জন্য তো আমরা কিছু করতেই পারি না। আমরা তো একজন সাধারণ ভারতীয় নাগরিক, তার আত্মার শান্তি কামনা ছাড়া আর কিছুই আমাদের কাছে আর করার নেই। তো তাদের জন্য তোমাদেরকে প্রথমে যখন ইন্ট্রোটা দিয়েছি তখনই বলেছি আমরা সাধারণ মানুষ হয়ে তাদের জন্য তো কিছু করতে পারি না। আর তাদের জন্য আমরা ভালোভাবে দিনরাত চব্বিশ ঘন্টা ভালো থাকতে পারি, ভালোভাবে রাত্রে অন্তত ঘুমাতে পারি তাদের জন্য। তো যাই হোক, সেই সব জওয়ানদের জন্য স্যালুট জানাই। জয় হিন্দ, জয় ভারত। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দাও। ভিডিওটা ভালো লেগে থাকলে নিশ্চয়ই like, comment, share and subscribe করো। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই টাটা আর গুড নাইট।